বাংলাদেশের চীনমৈত্রী সম্মেলনে ছোট্ট পরিসরে বাণিজ্য মেলা শুরু হয়েছে। এটা চলবে হচ্ছে অক্টোবরের 26 তারিখ পর্যন্ত, তাই সবাই চলে আসেন। আর আজকে আমরা গিয়েছিলাম, আর এন্ট্রি ফি মাত্র 20 টাকা। আর সুবর্ণ সুযোগ, সবাই ঘুরে আসবেন। আর এই তো বাণিজ্য মেলায় ঢুকেই আমরা প্রত্যেকটা স্টল দেখে নিয়েছি। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা সহ অর্নামেন্টস, তারপর হচ্ছে যারা নতুন সংসার শুরু করেছেন তাদের জন্য রয়েছে অনেক একদম অল্প মূল্যে, স্বল্প মূল্যেই পেয়ে যাবেন। কুকারিজ আইটেম আপনার 100 টাকা থেকে 50 টাকা থেকে শুরু। তো সবাই যারা নতুন করে সংসার শুরু করছেন তাদের জন্য অনেক অনেক সুযোগ থাকবে। তারা হচ্ছে অল্প দামের মধ্যে সব কিছু কিনতে পারবেন। এই যে এই ট্রেগুলো দেখতে পারতেছেন, এগুলো অনেক স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আর অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল এখানে, আপনারা চাইলে ওগুলোও দেখতে পারবেন। আর এখানে অলমোস্ট 100টার মতো দোকান ছিল। অর্নামেন্টস থেকে শুরু করে কুকারিজ থেকে শুরু করে পাপোশ, আপনাদের সাধ্যের মধ্যে সবগুলো পেয়ে যাবেন। আর কিছু থ্রি পিসেরও দোকান ছিল, সাথে ছিল হচ্ছে কিছু রেডিমেড ড্রেসও। আর এই যে দেখতে পাচ্ছেন কিছু বেতের আসবাবপত্রও ছিল। যারা হচ্ছে নতুন সংসার শুরু করেছেন, আগেই বলেছি, তাদের জন্য হচ্ছে এটা অনেক ভালো হবে। আর ছিল হচ্ছে অনেক সুন্দর একটা আতরের দোকানও। আমি আতরের দোকানের ওখানে গিয়ে তো আমার অনেক ভালো লেগেছে। আর এগুলো হচ্ছে ড্রাই ফ্রুটস, যারা সাধারণত ডায়েট করেন তাদের জন্য পেয়ে যাবেন একটা দোকানের মধ্যেই সবগুলো। তো দ্রুত চলে যান সবাই, আমরা গিয়ে ঘুরে এসেছি, আপনারা কবে যাবেন? আর তো তারপরে সব স্টল ঘোরা শেষ করে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে এই যে পাঁপড়ের দোকানে কিছু পাঁপড় কেনার জন্য। তারপর ওখান থেকে কিছু খাবারের যে স্টলগুলো ছিল আমরা ওগুলোও ঘুরেছি। ওগুলো থেকে আপনি হচ্ছে 1 টাকা থেকে শুরু করে সব খাবার পেয়ে যাবেন। তো প্রত্যেক গ্রাম 1 টাকা করে এরকম করে দোকানের গায়ে লেখা আছে, ওখানে ঘুরে ঘুরে দেখবেন কার কোন আইটেম ভালো লাগে। আমরা তো অনেকগুলো খেয়েছি, তো সবগুলো তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য অল্প পরিসরে ছোট করে ভিডিওটা করলাম। আর এই যে এই প্রত্যেকটা আইটেম হচ্ছে 99 পয়সা করে। আর এই তো সব শেষ, ঘোরাটোরা শেষ করে আমরা এখানে বসে একটু জুস খেয়ে নিলাম, একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল ভাব নিয়ে। তো আপনারা কবে আসছেন? আর সর্বশেষে আমাদের ঘোরা শেষ করে আমি আর আমার মেয়ে সহ একটু রাইডে উঠলাম। রাইডে ভিডিওটা কেমন লাগলো জানাবেন অবশ্যই, ভালো লাগলে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।